শরম আমি লাগতো না, আমি তো শরম অনেক গেছি গা। আমার সামনে যে কুলাই এটা খাতল দিস, এটা বছর হয়ে লাগে যদি এরা নিজের খাতাই নিবান্য বার করবে। ওই তো হয়, ওই তো হয়। এরপরে কমিটি কোনোটা বললে জীবন এটা শেষ হয় না। কিছু কিছু লোক মহিলা জায়গা গিয়া ওনা যায়, তাই দিলে এখনো কমিটির বর্তমান জানা যেত কমিটি আছেন, তাই এটা আর থাকতো না। আপনারা দোয়া করবা। আর আগামী মাস থেকে আমরা আগস্ট মাসটা একটু শোকের মাস স্টপ দিব। সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের ওই গোল্ড কাপ টুর্নামেন্ট শুরু হইব। চুনারুঘাটের কয়েকটা মাঠে খেলা হইব, মাধবপুর স্টেডিয়ামে খেলা হইব। চুনারুঘাটে ইটা কয়েক স্টেডিয়াম আছে, আমু মাঠ আছে, এটার মধ্যে হইব। চন্ডি আছে, এগুলার মধ্যে হইব। আনন্দের লাগিয়া আজকে আপনারা আনন্দের লাগে চিন্তা করেন না। তবে ভাই, আমি সবচেয়ে যে জিনিসের লেগে আপনার কাছে আমি আল্লাহর ওয়াস্তে চাই, ফুলা ফান্ডে যদি পড়ালেখা না করায় তাহলে আমার পক্ষে এর সাথে পারা সম্ভব না।
বাইরে অনিজা মাইল রে।
ওই যারা কাগজ উঠাইলে স্মরণ ঘর, এরা কিন্তু আমার পিছিয়ে লাগায়, এরা চান্সে পাইলে কিন্তু আমার আগাই দিব। কিন্তু আপনারা থাকবা যার মহান রব্বুল আলামিনের উপরে যার ভরসা আছে তার আর লাগে না কিচ্ছু। কিন্তু আপনারা যদি ফুলাফান্ডে শিক্ষিত না করুন তা আমি খাওয়া তো দিয়ে দিতাম। এখন দেখুন, আমারে যদি এখন নাই লাগে ধরুন আল্লাহ না করুন, যেভাবে এ আমারে কইছে যে কিলার বাড়িছে, এরা যদি আমারে 15 দিন আগে মারিয়ে নিত, সাপোজ ধরেন কি কইল, আপনারা একটা মজার জিনিস কই, আপনারা এই জায়গার মধ্যে আমার জানাজা করলাম, ঠিক আমি যে জায়গা দাঁড়িয়ে আছি সামনে মধ্যে আমার রাস্তা হল, সারা এলাকা ধরে মানুষ হয়ে যাবে, মাঠেও তো জায়গা হইল না। এরপরে খান আপনারা গেলা গেল বাজারের দোকানে বিয়া করলাম, খোলাটা বাড়া আছে দেবো, চেষ্টা করছে দেবো, মামলা হইল না। মামলা হইতো যে বাদী হইতো সেটা আমার ভাই বোন মা বাপ তো কেউ নাই, আপনারা কেউ অনেকেই বাদী হইল না, ধরাইল না, হইল না আমরা নেমে গেলাম। এরপরে বাদী হইল না সরকার, পুলিশ বাদী, পুলিশ বাদী হইলে কোর্টও গেল না, না গেল না, হইতে পারলাম না। আচ্ছা, বাজারে বাজার থেকে যাই যে বলে গেছি গা, বিচার করতে আসছেন না আপনারা। এই যে রাত 5টার সময় বেটারা 8টা জায়গায় যে আমি নিয়েছিল, কয় বছর হয়েছে ফাঁসি আমরা বিচার করতাম, এখনো দেখি এরা টুকাই হয়ে খালি আসামি। তা আমি বললে আরো 6 বছর, আমি তো অলরেডি গত সপ্তাহে বাংলা সেক্রেটারির সাথে দেখা করে নিলাম না।
আমি আর বাজার সেক্রেটারি কইলাম না যে কিটা ফোনটা করে রাখিয়াইছি দেশের মধ্যে। হ্যাঁ, আমি বললাম না স্যার, ভাই সাহেব, আমি তো মামা ডাক্তার, যে মামা ডাক্তার আমরা আইছি একটা না, এ হাতে এখন কি তাল ধরাইছে। তাও তো বাজার সেক্রেটারি ফুলা বকুল এত কিছু ঘুরে ঘুরে বেড়ায়, আমার তো ফুলাপুরি নাই, সেটা ঘুরে বেড়াই আমার লাগি। এরপরে কি হইল না, 3 মাসের মধ্যে আবার নির্বাচন হইল না। কিতা নির্বাচন? এমপি নির্বাচন। আবার ওই বেটারে নিয়ে এলো, ওই বেটারে, ওই বেটায় আর নির্বাচনে ওই বেটা যখন আইল না, তখন কোনো বেটা সাহস আছে না খরিতে হয়। এরা তিনলা চারলা লোক আছে তার কেডার বলে এরা এখানে চান্দাবাজি করে, কিলাই নির্বাচন করতে হয়। আমি তো নির্বাচন ঠিক সেখানে হইল গিয়া আমার একটা ইমান আছে যে নেত্রী শেখ হাসিনার জীবন আছে, অন্তত আমার ক্ষেত্রে অন্যায় হইতে দিবেন না উনি, আমি বিশ্বাস করছি। 3 মাস পরে হইল না ওই বেটা আবার এমপি, আবার ওই আইয়া বলল না যে অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে, আগামী বছরে হবে, আমরা দেখিব এই ব্রিজ আরো বড় হইবে, এই ব্রিজ আরো বড় হইবে। এরপরে বছরের ফুলা বেশ বয়সী জায়গা, এরপরে ফুলা জিগায় ভাই সাহেব আমি যে উড়ে যাবো তাই না তো ধরে আনছিলাই, ই বেটা লোক হইলে হইব, আমার তো বিয়ার বয়স বেটায় হয় হইব। গেল ওই বেটা এমপি, আমি খবরও আর হইলে বেটা আবার ওই আগের লাইন লইয়া ওই আমার যে লাইন সাহেব যে আসলা আমার পক্ষে আসলা, এর একজনে 3টা করে মামলা, যে লাইন আমার পক্ষে আসলা বড় বাপ ছিলে, ব্যারিস্টারটা বড় ভালো ছিলে, মাছের মতো খাইল বুঝস নি কুস্তা রাজনীতি খায় এখন ও দেখ তোর বেটা আড়াই গেছি কাটার তোলে উনকা তুই আমাইবে। ওই আমরা শোয়া এটা আমি মারলে বললা দিলে বেঙ্গলি যা ওরা তুই বাজারে কিতা করছে। আমি মনে হয় বুঝি না, আমি লাশ এখানে ফলা থাকলো, লাশে যদি হইতে পারে আমি তার ভাইলাম না।